2025 সালে সোজা রথ এবং উল্টো রথ কবে উদযাপিত হবে এবং কি কীভাবে উদযাপিত হবে, কি কি প্রিয় ফল জগন্নাথ দেবের, প্রিয় ফুল, কোন কোন গাছ লাগানো উচিত, সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। আশা করব স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা দিয়ে এবং বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। জয় জগন্নাথ বলে আজকের ভিডিওটা শুরু করছি। জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। তা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। এবছর রথযাত্রা উৎসব কবে পালন করা হচ্ছে এবার সেই বৃত্তান্ত জানা যাক। দ্বিতীয়া তিথি লাগছে এবার 26শে জুন 2025, 11ই আষাঢ় 1432 বৃহস্পতিবার বেলা 2টো 39 মিনিট 58 গতে এবং সমাপ্তি হচ্ছে 27শে জুন 2025, 12ই আষাঢ় 1432 শুক্রবার বেলা 1টা 18 মিনিট 23 সেকেন্ড পর্যন্ত দ্বিতীয়া তিথির সমাপ্তি। এবং উল্টো রথ রয়েছে এবছরে 5ই জুলাই 2025, 20 আষাঢ় 1432 শনিবার। রথ কি? রথ উৎসব উড়িষ্যার পুরীর একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি 12 শতকে শুরু হয়েছে এবং এটি ভগবান জগন্নাথ দেব, তার ভাই বলভদ্র এবং তার বোন সুভদ্রার উদ্দেশ্যে এই রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে। উৎসবটি হলো দেবতাদের তাদের মন্দিরের যাত্রা সম্পর্কে তাদের মাসির বাড়িতে নিয়ে যাওয়ার উৎসব হলো রথযাত্রা উৎসব হিসাবে চিহ্নিত করা হয়ে থাকে। এই উৎসবটা হলো বিরাট ধর্মীয় উৎসব, যার কেন্দ্রভূমি হলো পুরী ধামের জগন্নাথ মন্দির। প্রতি বছর এই উপলক্ষে তৈরি হয় তিনটি বিশাল আকারের রথ জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার জন্য। এই রথগুলো কেবল ফাঁসি ও ধৌসা গাছের কাঠ দিয়ে তৈরি হয়। জগন্নাথের লীলা। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা একবার তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে ভ্রমণ করতে চেয়েছিল। সেই ইচ্ছা পূরণ করাটাই হলো রথযাত্রা উৎসব। রথের নাম কি? আসা যাক জগন্নাথ দেবের রথের নাম কি। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ। এটি ভগবান জগন্নাথ দেবের রথ।
এর রথের রশি বা দড়ির নাম হলো শঙ্খচূড়া নাগিনী। তিন ভাই বোনের মধ্যে দ্বিতীয় রথটি হলো বলভদ্র বা বলরামের। তার রথের নাম হলো তিলধ্বজ, তার রশির নাম হলো বাসুকী। সুভদ্রা মাতা রথের নাম হলো পদ্মধ্বজ বা দর্পণ দলন। এর রশি বা দড়ির নাম হলো স্বর্ণচূড়া নাগিনী। এবার আসা যাক জগন্নাথ কথাটার অর্থ কী বা তার তাৎপর্য কী। ভগবান জগন্নাথ মহাপ্রভু নামে পরিচিত। জগন্নাথ শব্দটি দুটি সাংস্কৃতিক অর্থের সঙ্গম থেকে উৎপত্তি হয়েছে। জগৎ কথার অর্থ মহাবিশ্ব এবং নাথ কথার অর্থ হলো গুরু বা প্রভু। সুতরাং জগন্নাথ মানে বিশ্বের প্রভু। মন্দিরে ভগবানকে ডান দিকে রাখা হয় এবং এই পুজোর জন্য এই মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার সমন্বয়ে গঠিত ত্রয়ী দেবীর মন্দির করা হয়েছে। এবার রথের চাকা কটা? রথের চাকা দুটো, প্রত্যেকটা চাকাতে প্রায় 8টি করে স্কোপ রয়েছে। জগন্নাথ দেবের পতাকার নাম কি? জগন্নাথ দেবের কে বলা হয় পতিত বা আত্মা বা জনগণকে শুদ্ধ করে, তাই তার পতাকার নাম হলো পতিত পবন। প্রবেশদ্বারের ডান দিকে জগন্নাথ দেবের মূর্তি স্থাপন করা হয়ে থাকে। জগন্নাথ দেবের এবার রথে যে ঘোড়া থাকে তার নাম কি? রথের ঘোড়াদের নাম হলো শঙ্খ, বলকা, শ্বেতা ও হরিধ্বজ। রথের কাহিনী, রথযাত্রা কেন শুরু হয়েছিল? বিশ্বাস করা যায় যে রানী গুন্ডিচা এই উৎসবের আয়োজনের জন্য অনুরোধ করেছিল, যাতে পাপী, দরিদ্র, অস্পৃশ্যরা যারা সাধারণ মন্দিরে প্রবেশ করতে পারে না, যাদের অনুমতি নেই, তারা যাতে রথের ভগবান জগন্নাথকে দর্শন করতে পেরে তাদের ফল মোক্ষম লাভ করতে পারে, সেই উদ্দেশ্যেই এই রথযাত্রা উৎসব পালন করা হয়। রথের দিন জগন্নাথ দেবকে কী কী অর্পণ করবেন? রথের দিন জগন্নাথ দেবকে হলুদ রঙের বস্ত্রের ওপরে 11 রকমের ফল, মিষ্টান্ন এবং 11টা কয়েন দিয়ে অর্পণ করবেন এবং মনের ইচ্ছা প্রকাশ করবেন। নিষ্ঠাভাবে এই কাজটি করলে মনস্কামনা পূর্ণ হয়। জগন্নাথ দেবের প্রিয় ফুল কি? জগন্নাথ দেবের প্রিয় ফুল পদ্ম ফুল, গোলাপ ফুল, রজনীগন্ধা, জুঁই এবং কদম ফুল উল্লেখ রয়েছে। এছাড়া রয়েছে রক্তকরবী, মল্লিকা, চম্পা, টগর, এবং অন্যান্য সুগন্ধি ফুল দিয়ে অর্পণ করতে পারেন জগন্নাথ দেবের চরণে। এবার প্রিয় ফল কি? জগন্নাথ দেবের প্রিয় ফল হলো কাঁঠাল। কাঁঠাল সহযোগে নানা ফল দিয়ে পুজো করতে পারেন। এবং প্রিয় মিষ্টি কি? প্রিয় মিষ্টি হচ্ছে মালপোয়া, খাজা এবং উখুদা ইত্যাদি হচ্ছে প্রিয় মিষ্টি। এছাড়া নানান রকমের মিষ্টি দিয়েও পুজো করতে পারেন। প্রিয় খাবার হচ্ছে পিঠে, শাকসবজি, ভাত, ডাল। এই সময় রথযাত্রার দিন জগন্নাথ দেবকে কিন্তু 56 রকমের ভোগ দিয়ে পুজো করতে পারেন। জগন্নাথ দেবের উদ্দেশ্যে একটি মূল মন্ত্র উল্লেখ রয়েছে, সেটি কি এবার সেটা জানা যাক। ওং শ্রী জগন্নাথায় নমঃ। রথের দিন কি কি খাবেন না? রথের দিন উচ্ছে, করলা এবং নিম পাতা, কুলেখাড়া, এছাড়া তেতো জাতীয় কোনো জিনিসই রথের দিন খাওয়া উচিত নয়। এবং রথযাত্রার দিন নিরামিষ খাওয়া রেওয়াজ রয়েছে। রথযাত্রার দিন সকালে গঙ্গা স্নান করে নিষ্ঠা ভরে পুজো দেওয়ার রেওয়াজও রয়েছে। এবং এই দিন কিন্তু কিছু গাছ লাগানোরও রেওয়াজ রয়েছে। সম্ভব হলে সেই গাছগুলোর মধ্যে যে কোনো একটা গাছ গৃহে বা গৃহের আশেপাশে স্থাপন করতে পারেন। সেই গাছগুলো কি? লাকি বাম্বু, নিম গাছ, নারকেল গাছ ও নীল অপরাজিতা, যে কোনো একটা গাছ অবশ্যই লাগাতে পারেন। এবং রথযাত্রার দিন কিন্তু জগন্নাথের ভোগে জিলিপি বা পাঁপড় ভাজা স্থান পায়নি, কিন্তু গ্রামাঞ্চলে বা রথযাত্রার দিন প্রচলন আছে জিলিপি বা পাঁপড় ভাজা খাওয়ার। তো যাই হোক, আজকের ভিডিওতে যেটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা মিষ্টি কমেন্ট করবেন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখে যেতে ভুলবেন না। আশা করব পুরো ভিডিওটা দেখেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সামনেই রথযাত্রা, সবাই সাবধানে সুস্থভাবে কাটান এই প্রার্থনা করি। জয় জগন্নাথ বলে আজকের ভিডিওটা শেষ করছি।